আল্লাহ, এ আমি কি করেছি আল্লাহ, এত কষ্ট হচ্ছে কেন? চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আমি তো পুড়ে যাচ্ছি আল্লাহ।
এই মুনাফিক, পৃথিবীতে কি পাপ কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
এই নাজমুল ছেলেটাকে কতক্ষণ আগেই ফোন দিছি, এই বোঝে কিছু? এই আরে নাজমুল, হ্যাঁ আচ্ছা বলতো আর কতক্ষণ আগে ফোন দিছি তোকে?
ভাই এত এই রাস্তাটা তো আসতে হয়।
আচ্ছা যাই হোক, আর এদিকে খবর তো রাখছিস, বারোটা জেলায় বন্যা হয়েছে।
হ্যাঁ ভাই শুনছি।
এই বানভাসী লোকদের ত্রাণ দিতে হবে। তো ত্রাণ দিতে গেলে তো মানুষের কাছে টাকা তুলতে হবে, তাই না? টাকা তুলবো, তুলে বানভাসী লোকদের ত্রাণ দেব।
কি বলেন ভাই, আপনি আবার এই বানভাসী মানুষদের ত্রাণ দিবেন?
ত্রাণ দিতে হবে না, আর দেরি করা যাবে না, চল। হুম, কি
আর একটা কথা ভাই, মানুষ কি আমাদের টাকা দিবে?
আর পাগল দিবে না মানে? আমরা একটা সংস্থার নামের কথা বলবো, আর যে বন্যা হচ্ছে না, টাকা দিবে মানুষ।
ও
তুই চল, আর উল্টো পাল্টা কিছু কথা বলিস না, বারবার বললাম।
না না ভাই না।
হ্যাঁ চল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ওই কাশেম আলীর ছেলে না?
জি জি আঙ্কেল।
ও, আমি নামাজে যাচ্ছি। আচ্ছা, কিছু বলবা?
হ্যাঁ হ্যাঁ, বলার জন্য আপনার এখানে আসতেছি। আঙ্কেল আপনি তো শুনছেন যে বারোটা জেলায় বন্যা হয়েছে, আর হ্যাঁ ওরা তো অনেক কষ্টে আছে।
হ্যাঁ, বারোটা জেলায় তো খুব ভয়ঙ্কর বন্যা হয়েছে।
তাই আমরা আমার সংস্থা থেকে কয়েকজন উদ্যোগ নিয়েছি যে সবার কাছ থেকে কিছু করে টাকা তুলে তাদেরকে আমরা ত্রাণ দেব, তাদের পাশে একটু দাঁড়াবো।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ভালো উদ্যোগ। তবে বাবাজি, বর্তমান যুগে কিছু মানুষ আছে যারা ত্রাণের কথা বলে অনেক টাকা উত্তোলন করে এবং সেই টাকা আত্মসাৎ করে। তোমরা আবার ওই পথে যাইও না।
না না আঙ্কেল না, আপনি আমাদের সংস্থা খোঁজ নিতে পারেন। আমরা যদি মিথ্যা বলি তাহলে তো অবশ্যই ধরা পড়তে হবে। আর আমরা এই টাকাগুলো যদি মেরে দেই তাহলে কি পরকালে তো আল্লাহ আমাদের শাস্তি প্রদান করবে।
তো একটা কাজ করো, আমি তো নামাজে যাচ্ছি, আমার কাছে তেমন টাকাও নেই আপাতত।
জি আচ্ছা
এই যেখানে পাঁচ হাজার টাকা আছে, হ্যাঁ এইটা রাখো, আর বিকেলে আমার বাসায় একটু আসিও।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি পঞ্চাশ হাজার টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আঙ্কেল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
পাঁচ হাজার টাকা তো দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা তো দিতে চাইলাম। দেখি খোঁজ নিতে হবে, এরা কি সত্যি ত্রাণ দেবে না টাকা পয়সা আত্মসাৎ করবে। নামাজ পড়ে একটু খোঁজ নিব।
হ্যাঁ নাজমুল, ভালো হলো পাঁচ হাজার টাকা পাইলাম না।
জি ভাই।
আঙ্কেল তো আবার বিকেলে আসতে বললো, আবার যে পঁয়তাল্লিশ হাজার টাকা দেয়।
হ্যাঁ
এভাবে মোটামুটি দেড় লাখ দুই লাখ টাকা হলে আমার ত্রাণের ব্যবস্থা করতে পারবো। তা টাকাটা রাখি দিই। হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনি ত্রাণে দেন না আলা কি দেন?
পাগল ছেলে, আমি কি আগের মতো আছি নাকি রে? এ মানুষ কি সারা বছর একই থাকে? ত্রাণ দেবো না তা আমি আত্মসাৎ করবো? পাগল।
সেটাও ঠিক ভাই, চলেন।
চল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছো? ও আচ্ছা, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ও যে জন্য ফোন দিলাম, ওই যে তোমার কাশেম আলী আছে না, তার ছেলে, ওই যে বানভাসীদের জন্য সে টাকা তুলতেছে, আমার কাছেও আইছে। আমি পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছি। আসলে কি তারা ওই বানভাসীদের কি ত্রাণ দিবে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। আর এক সময় আসিও তো আমার বাসা, চা খেয়ে যাইও। আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম। বাসায় দেখলাম নাই, কাজ চলতেছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখানে বসে আছি, হাওয়া খাইতেছি। সকালে তো তোমার সঙ্গে আমার দেখা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা আসতে বলছেন।
হ্যাঁ, তোমার লজ্জা করে না? বানভাসীদের জন্য তোমার কষ্ট হয়। তোমার আমি খোঁজ নিয়েছি, তুমি তো একজন চিটার, বাটপার। ত্রাণের নামে টাকা তুলে তুমি সেটাকে আত্মসাৎ করো। আজ যারা বন্যায় ভেসে আছে, যাদের বন্যায় ঘর বাড়ি তলিয়ে গেছে, যাদের চোখের সামনে ছোট বাচ্চাকে হারিয়েছে, ছোট বাচ্চা তাদের বাবা মাকে হারিয়েছে, তারা যে কত কষ্টে দুর্বিষহভাবে জীবনযাপন করতেছে, তাদেরকে সাহায্য কথার বলে তুমি টাকা আত্মসাৎ করো, তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, তুমি কি একদিন মরবা না? কবরে যাইতে হবে না?
খুব খারাপ লাগে, অসহায় মানুষের সুযোগ নিয়ে বেইমানি করো। ফার্দার আর কোনোদিন তুমি আমার সামনে আসবে না, কারণ তুমি যে অপরাধ করেছো এই অপরাধ মেনে নেওয়ার মতো না। আমি এক্ষুনি পুলিশকে ফোন দিব।
না আঙ্কেল, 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 আমার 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 ভুল আমার ভুল হয়েছে আঙ্কেল, আঙ্কেল আমার আমার ভুল হয়েছে, আমি আর আমি আর করবো না এরকম, আমি আর এরকম কাজ করবো না আঙ্কেল।
তোমার কোনো ক্ষমা নেই। এই হাত ছাড়ো, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিয়ে তোমাকে আমি ধরিয়ে দিব। দাঁড়াও, এই এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
না, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দেন আল্লাহ, আমি ভালো কাজ করতে চাই আল্লাহ।
তোমাকে কোনোদিনও মহান আল্লাহ পাক ক্ষমা করবে না, কারণ দুনিয়াতে তুমি বানভাসী মানুষকে ত্রাণ দেওয়ার নামে টাকা পয়সা আত্মসাৎ করেছো, এই জন্য তোমার শাস্তি হচ্ছে, আর তোমার শেষ ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।